लेकिन एक सेकंड।
ভাইয়া ভাইয়া কিছু টিয়া দেন না, আল্লাহ আপনার ভালা করবো।
তোর তো দেখতে অনেক গরিব দেয়া যায়, 200 টাকা দিয়ে দি।
হ ভাইয়া দেন।
এই হলো 500 টাকা।
ভাইয়া আমার কাছে তো 500 টাকা ভাঙতি নাই, আমি এই মাত্র বিক্রি করতাম নামছি।
তুই তোলে খায় তোলে 500 টাকা বাঙ্গালে আনি।
এ বেটা, কাম কি তোর বাপে করবো নি? কাম কর।
ম্যানেজার সাহেব উনি যাক, আমি ওনার বদলে কাম করে দিই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মাল দিয়ে আয়।
আচ্ছা ভাই আপনি যান কে।
এ তাড়াতাড়ি মাল লইয়া।
ये फंस गया सीएम।
এই শালার পুত বই রইছিস কে? কাম কে করবো? যাই মাল লইয়া, মাল লইয়া মাল মিলা।
এই ম্যানেজার সাহেব আমি যাই গে।
এই শালার পুত এমনি কেমনে যাবি? হাতে যতক্ষণ পর্যন্ত আইতো না ততক্ষণ পর্যন্ত কাম কর।
আরে ভাই তুমি কোনায় গেছো?
আরে ভাই তোর টিয়া বাঙ্গা নিলে আজ 2 কিলোমিটার আড়ি আইছি।
আরে ভাই টিয়া ভাঙতে আইছেন?
আরে না ভাই।
তো ভাই এখন কি হইব?
তো এখন আর কি, কাইলে আইস।